এই হচ্ছে আনাবিয়া কারহাট, আর এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এই যে এই হচ্ছে signboard bus stand, foot over ব্রিজটা দেখা যায়, দেখা যায় না? দেখা যায়। তো এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর একটু সামনে আসলে দুই মিনিট বা এক মিনিট হাঁটলে হাতের বাম পাশে পাবেন এটা। আর এই পাশে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জ, একেবারে নারায়ণগঞ্জ চার সারা যেতে যে রোডটা, এটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড বলে। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকতে অনলি এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে, আপনি এই আনাবিয়া কারহাট পাবেন। এই শোরুমে বাজেট কমে গাড়ি পাওয়া যায়, অনেকেই জানে যে বাজেট কমে গাড়ি পাওয়া যায় কোথায়, আনাবিয়া কারহাট। আজকে লাইভে পাবেন, লাইভটা সবাই শেয়ার করেন, আমাদের সাথে কন্টিনিউ করেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, একেবারে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে এক লক্ষ টাকায় গাড়ি থাকবে আজকে, এক লক্ষ টাকায় গাড়ি থাকবে। লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা লাইভটা দেখতেছেন কম বাজেটে গাড়ি নেওয়ার সুযোগ করে দেন। নোয়া থাকবে আজকে আট লক্ষ টাকার কমে নোয়া দিব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে একটা এক্সিও থাকবে, এগারো লক্ষ টাকার কমে একটা এক্সিও পাবেন, এগারো লক্ষ টাকার কমে একটা এক্সিও গাড়ি পাবেন। আর বাইরে যে গাড়িগুলো দেখতেছেন, অনেকে ট্রেনিং কার খোঁজেন, বাইরের গাড়িগুলো ট্রেনিং কার হিসেবে ব্যবহার করার জন্য পারফেক্ট গাড়ি। যারা চাচ্ছিলেন এক লাখ দেড় লাখ টাকার ভিতরে, দুই লক্ষ টাকার ভিতরে, বাইরের গাড়িগুলো পাবেন এক লাখ দুই লক্ষ টাকার ভিতরে। এবং ভিতরে কিন্তু প্রচুর গাড়ি আছে। হ্যাঁ, হাইস দেবো তিন লক্ষ টাকা হাইস থাকবে, অনলি তিন লক্ষ টাকা হাইস থাকবে। এই যে দেখেন, এই হচ্ছে আনাবিয়া কারহাট শোরুমে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে। নাইনটি নাইনের মডেলের সুপার স্টার লিমো আছে, সুপার স্টার লিমো দুইটা পাবেন। এবং এই গাড়িটার কথাই বলছিলাম যে দুই হাজার চারের মডেল একটা এক্সিও গাড়ি এই দামে মনে হয় অ্যাভেলেবেল পাবেন না। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার্স পাবেন ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। মাশাল্লাহ, মানে গোল্ডেন বেস কালারের গাড়িটা হচ্ছে গোল্ডেন বেস কালার, তেইশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। তেইশ একটা গাড়ি, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এই দেখেন টায়ারের কন্ডিশনটা এমন হবে। এক্সিও গাড়ি যারা চাচ্ছিলেন এক্সিও ফিল্ডার, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা দশ লক্ষ না, দশ লক্ষ টাকা থেকে বেশি, এগারো লক্ষ টাকার কমে আজকে দিয়ে দিব। এক্সিও গাড়ি এত কমে মনে হয় অ্যাভেলেবেল পাবেন না। এই দেখেন চারটা টায়ার, আলহামদুলিল্লাহ চারটা টায়ারই ভালো পাবেন। এবং ভিতরটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। সিলিংটা দেখেন, মানে এই দুই হাজার চারের মডেলের গাড়ি এত ফ্রেশ, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, সিলিংটা দেখছেন কত ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা দিব আজকে এগারো লক্ষ টাকার কমে, এগারো লক্ষ টাকার কমে পাবেন। Prince by Prince Ahmed ভাই, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন। আর আমরা কিন্তু আনাবিয়া কারহাট আছে এই মুহূর্তে, এই যে এই হচ্ছে আনাবিয়া কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে এই শোরুমটা। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, প্রত্যেকটা গ্লাস, লাইট, এসি সব আপডেট আছে। এবং টায়ারের কন্ডিশন বলছি, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে glass original, all glass, all light সবকিছু অরিজিনাল কন্ডিশনে, কিন্তু দাম অনেক কম। এই পাশে আমাদের বাইরে কিছু গাড়ি আছে ট্রেনিং গাড়ি হিসাবে যারা ব্যবহার করতে চান আছে, যোগাযোগ করবেন। সীমিত বাজেটে অনেকগুলো গাড়ি থাকবে। কালাম ভাই আমাদের সাথে আছেন।
কালাম ভাই হচ্ছে আনাবিয়া কারহাটের ওনার্স। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি ভাই?
আচ্ছা সবচেয়ে কমে গাড়ি আছে পঁচানব্বই হাজার টাকা।
আমি তো এক লাখ বলছি, আপনি পঁচানব্বই দিয়ে লাইছেন।
হ্যাঁ আরো পাঁচ কম দিয়ে দিলাম।
যাক ভালো হয়েছে।
আর সবচেয়ে দামি আছে যে একটা, এটা তো আপনার দাঁড়িয়ে দিছেন, আমি তো কয়ে দিছেন, এটা আমি আর কি দেওয়া, আমার আর কিছু নাই, তারপর একটু দাঁড়িয়ে দিব না আবার ইনশাল্লাহ।
হ্যাঁ দেখাইছি গাড়ি। ওকে, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন নয়।
রেজিস্ট্রেশন নয়, পেপারসটা কমপ্লিট একদম ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশের এগারো মাস পর্যন্ত, এগারো মাস
ওকে, এগারো মাস। এবং এই যে গ্লাস অরিজিনাল দেখছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল, আগে পিছে সব
পিছনে কিন্তু অনেকগুলো গাড়ি আছে দেখছেন, পিছনে অনেকগুলো গাড়ি আছে এবং হাইসও আছে, সুপারস্টার লিমো আছে। লাইভটা সবাই শেয়ার কন্টিনিউ করেন, শেয়ার করে দেন। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে কালাম ভাই?
ভাই, সব কমপ্লিট।
সবল।
এই সমস্ত গাড়ি সব কমপ্লিট বাদে কেউ চালায়ও না, এমনকি গাড়ি তো একদম ফ্রেশ।
এটা বনারটা খোলেন, বনারটা খোলেন।
আর গাড়ি ফ্রেশ। আবার এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে ভাই, এটার বৈশিষ্ট্য হলো এটা কিন্তু আপনার এলপিজি করা চিকন শিয়ালার, আর হলো সিএনজি করা চিকন শিয়ালার।
কি বৈশিষ্ট্য আবার?
এক লক্ষ দশ হাজার টাকা লাগে শুধু এটা সিএনজি করতে। দেখাই আমি দেখাই, দেখাইলে তো বুঝবেন, দেখাই
মানে সি হ্যাঁ দেখালে বুঝবে। আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি, আনাবিয়া কারহাট, আনাবিয়া কারহাট আছি।
দেখাই,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কালাম ভাইয়ের, যোগাযোগ করবেন। প্রাইজের ব্যাপারে কথা বলা যাবে, কোনো গাড়ির প্রাইস আজকে ফিক্স থাকবে না।
এই যে দেন,
এই যে দেখ,
ঠিক আছে, যেটা কইছি এটা হ্যাঁ
মানে সিকুয়েন্সিয়াল, জীবন বড় বললাম সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
এলপিজি করা, এটা হলো সিএনজি করা,
মানে সিএনজিটা করতে অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এমনি লাগে সত্তর হাজার টাকা, এগুলো লাগে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ। আচ্ছা, তাহলে এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে।
আর এটা কিন্তু ভাই নতুন করাইছি মাত্র, একদম নতুন সিলিন্ডার দিয়ে, সিলিন্ডারও দেখাইতেছে, দেখাইলে তো বা বুঝবেন, দেখাই দেয় একদম নতুন, মানে চব্বিশ সাল, এই পঁচিশ সালে তো একদম চব্বিশ সাল পর্যন্ত পুরা।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন আইন চলেন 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 চলেন। আচ্ছা, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, লাইক দেন যারা যারা আছেন লাইকটা লাইভটাতে লাইক দেন।
এই দেন একদম নতুন, একদম নতুন, দেখছেন?
হ্যাঁ, এটা Sequential LP CNG.
CNG, CNG LPG না ভাই, সিএনজি করা, একদম নতুন, চব্বিশ সাল পুরো পাইবো।
আচ্ছা আচ্ছা, সিকুয়েন্সিয়াল সিএনজি করা দেখছেন। এই যে দেখেন সিলিংটা দেখাই দিলাম আমরা, এই কর্নারগুলো একটু দেখাই দিই কালাম ভাই।
কর্নার গুলো দেখা দেন, এই যে এই নিচের এই জায়গাটা এটা দেখাই দেন,
আচ্ছা
একটু দেখা দেন, দেন তাহলে বুঝবো অনেকে।
হাবিব ভাই আসসালামু আলাইকুম। হাবিব ভাই কেমন আছেন জানাবেন?
একদম ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি ছিল তো ওই জন্য একদম এত ফ্রেশ হয়েছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
যদি রেন্ডিকে ভালো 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 ভাই, যদি রেন্ডিকারে চলতো এত ফ্রেশটা থাকলো, নইলে রেন্ডিকারে চলে না, পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি এলে এত ফ্রেশ।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো তো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সোনাল তাহলে নয়ের মডেল চোদ্দ, সরি চারের মডেল নয়ের রেজিস্ট্রেশন,
হ্যাঁ চারের মডেল একদম ছাব্বিশ সালের আপনার এগারো মাস, এগারো মাস পর্যন্ত, এগারো মাস পর্যন্ত।
এগারো মাস পর্যন্ত। এটা কেমন দিবেন দাম?
দাম কম হয় ভাই, অনেক দিয়ে দিব, অনেক দিয়ে দিব দাম, দাম কম ভাই, ওই তো করে দিয়েছেন নাম না, এগারো একটা কাছাকাছি যান, এগারো লাখ টাকা আরো বিশ হাজার টাকা কম, দশ লাখ আশি, দশ লাখ আশি।
একদম ছোট করে দেন। হ্যাঁ দেন বিসমিল্লাহ ভাইয়া। দশ লাখ আশি।
আর একটা একশো কিন্তু বারো লাখ লাগে।
আরে এই তো কথা ভাই, দিয়েছি একবার দিয়ে দিছি।
কি কোন ভাই?
হ্যাঁ আপনি তো এগারো লাখ, আমি আরো বিশ হাজার টাকা দিয়ে দিলাম যান।
দশ লাখ আশি।
দশ লাখ আশি, দশ লাখ আশি।
আচ্ছা, অনলি দশ লক্ষ আশি হাজার টাকা,
ভাই এই গাড়ি যদি কেউ না কিনে ভুল করবে। যারা রেন্ডিকের ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে এই সমস্ত গাড়ি বর্তমান বাজারে সবচেয়ে ভালো গাড়ি,
মানে কম বাজেটের ভিতরে।
কম বাজারের মধ্যে, কম বাজারের মধ্যে এগুলো কিনতে গেলে কমসে কম বারো তেরো লাখ টাকা লাগবে, আমি বলে দিলাম
বারো তেরো লাখ লাগে এক করোড়।
বারো তেরো লাখ টাকা লাগবে।
যাই হোক, আমরা কম বাজেটে গাড়ি দিব ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা গাড়ি।
আজ সব গাড়ি কমে দেবো ইনশাল্লাহ ভাই, দিব।
আচ্ছা, এরপর আমরা এটা দিয়ে দিই, নাই বোপা করো না, এটা বলেন, এটা মডেল কত কালাম ভাই?
হ্যাঁ দেন, এটার মডেল ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
দুই হাজার রেজিস্ট্রেশন,
এটা পেপারস আপডেট,
আপডেট আপডেট
এটা পেপারস আপডেট আছে। বোমা করে সিএনজি করা আছে না কালাম ভাই?
সিএনজি করা, সিএনজি খালি করা না, সিএনজি কিন্তু এগুলো হয় সিক্সটি লিটার, এটা কিন্তু নাইনটি লিটার সিএনজি করা, নাইনটি, কারণ এগুলো বেশিরভাগ সিক্সটি হয়, কিন্তু এটা নাইনটি, নাইনটি করা।
সিএনজি করা আছে, বাম্পার করা নাইনটি। আচ্ছা,
অনেকে যারা রেন্ডিকারে চালায় মালা তো তারা বেশিরভাগই নাইনটি বিচারে।
হ্যাঁ, বড় হইলে ভালো,
হ্যাঁ বারো লাখ লাগে ভালো হয়, কারণ দূরে যে টিপগুলো গেলে এগুলোর জন্য সবচেয়ে পারফেক্ট হয়, গ্যাস ম্যাস চাপ কম থাকে। মন করেন দেখা গেছে অর্ধেক গিয়ে গ্যাসের লেগে আবার বইয়ে তাহলে লাগে অর্ধেক রাস্তা তিন ঘন্টা দুই ঘন্টা, এগুলো না, এটা একবারে ভরবো একদম হাফ ডাউন করতে পারবো, কই যাইব।
হ্যাঁ সহজ। আচ্ছা, এটা ছোট করে বলে দেন কালাম ভাই।
এটার দাম কম ভাই, পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি হাজার না, সাড়ে পাঁচ লাখ টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, সাড়ে পাঁচ কথা বলার সুযোগ আছে।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের মধ্যে কি কি পাইতেছে কালাম ভাই?
হ্যাঁ ভাই,
সাড়ে পাঁচের ভিতরে কি কি পাইতেছে?
ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে একদম পঁচিশ সাতাশ পর্যন্ত, পঁচিশ সাতাশ, এসি কমপ্লিট, গিয়ার বক্স আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ইঞ্জিন মিঞ্জিল সব ভালো আছে, কোনো গোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ গাড়ি।
পঁচিশ সাতাইশ। আচ্ছা আচ্ছা, দাম দাম হলো কত?
পাঁচ লাখ পঞ্চাশ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের থাকবে সুপারস্টার লিমো। আমরা লোকেশন একটু বলে দিই আরেকবার। এ হচ্ছে আনাবিয়া কারহাট, আনাবিয়া কারহাট নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের পাশে, বাস স্ট্যান্ডের সাথেই আপনার এই শোরুমটা পাবেন।
লোক লোকেশনটা কি আমি আরেকবার করে দেবো নাকি আপনি যে চলবো?
চলবো চলবো চলবো,
চলবো, আচ্ছা ঠিক আছে। তারপর একবার করে দেখেন সাইনবোর্ড আই পড়বেন, সাইনবোর্ড বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খালি সাইনবোর্ড এসে পড়বেন। সাইনবোর্ড আইয়া কিছু দরকার নাই, খালি স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড,
রাত সকাল নয়টা থেকে রাত্রে দশটা,
সকাল নটা থেকে রাত্র দশটা।
রাত্রে দশটা, খালি স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার এখানে সাইনবোর্ডে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন।
এটার মডেল কত কালাম ভাই?
এটা মডেল নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আমাদের সিলেটি বাইকগুলো আনছি ভাই, সিলেটি বাইক খালি খোঁজ আছে ভাই, এই কয়েকটা বেচার পরে ভাই খালি জ্বালাইতেছে, ভাই আমার একটা গাড়ি দেন, আমার একটা গাড়ি দেন, এই জ্বালাইতেছে দেখে ভাই দুইটা গাড়ি আনছি, একটা হলো হাই রূপ, একটা হলো স্ট্যান্ডার্ড রূপ, দুইটা আনছি, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল কত বললেন? নাইনটি নাইন বড় ভাই।
নিরানব্বই মডেল, চারি রেজিস্ট্রেশন।
নিরানব্বই মডেল, চারি রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, লক্ষ্মীপুর থেকে এক ভাই, টোটাল ভাই thank you very much সাথে থাকার জন্য। এটা দুই এল এসি, সিএনজি করা আছে না?
সিএনজি করাস সব কমপ্লিট, কিচ্ছু ঘাটতি নাই ভাই, কিচ্ছু কমতিও না, কিছু ঘাটতি নাই।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
তারপরও আইসা যদি গাড়ি চালাইবো, দেখবো, চালায় যদি মনে করে যে কোনো কিছু ত্রুটি আছে, কোনো কিছু সমস্যা আছে, সেটা আমি নিজ দায়িত্বে আমি করে দেবো ইনশাল্লাহ, নিজ দায়িত্বে করে দেবো।
হ্যাঁ দিবেন তো?
হ্যাঁ, নিজ দায়িত্বে করে দেবো
ঠিক আছে, ওকে। নাইনটি নাইনের মডেল, পেপারস আপডেট। আর এটার দাম আমরা দিব আজকে মাত্র, একদম ছোট করে বলে দেন ভাইয়া,
ভাই। দাম কম, দাম কম, নয় লাখ বিশ, নয় লাখ বিশ না নয় লাখ দিলে দিয়ে দেবো ইনশাল্লাহ, নয় লাখ দিলে দিয়ে দেবো। তারপরে আসলে ওই যে যে একটা যাতায়াত খরচ আছে ইনশাল্লাহ, যতটুকু পারি হেল্প করবো ইনশাল্লাহ, করবো ইনশাল্লাহ করবো।
করবেন তো?
আর আমি দূরের থেকে যারা আসে, দূরের থেকে যারা আসে তাদের আমি সবসময় হেল্প করি।
হ্যাঁ হেল্প করবেন, এখন দাম কমাই দিয়ে দেবেন।
মনে করেন গাড়ি ভাই যারা কিনে এই গাড়ি, যে সমস্ত গাড়িগুলো, তারা কিন্তু ভাই নতুন গাড়ি কিনে, তারা কিন্তু পুরান গাড়ি না। আমি পুরান ব্যস্ত আছি, ঠিক আছে, তারা নতুন গাড়ি কিনে, হ্যাঁ সর্বোচ্চটা দিয়ে কিন্তু কিনা কিনে টাকা।
হ্যাঁ
এই টাকাগুলো যদি মনে করেন নষ্ট হয় তাহলে তো হইতো না ভাই। আমি যতটুকু পারি হেল্প করবো। আসার একটা যে খরচ থাকে, আবার যাওয়ার যে একটা খরচ থাকে, ওটা ইনশাল্লাহ দিয়ে দেবো। আওয়ারটা দেবো, যাওয়ারটা দেবো,
হ্যাঁ, এতদিন খালি দিচ্ছেন আসারটা, হ্যাঁ, আর এখন আসারটাও দিবেন, যাওয়ারটাও দিবেন না?
আসারটা দেবো, যাওয়ারটা দেবো ইনশাল্লাহ, যাওয়ারটা দেবো ইনশাল্লাহ।
যাওয়ার সময় তো গাড়ি নিয়ে যাবো।
যান, গাড়ি নিয়ে গেলে ভাই তেল গ্যাস ভরানো লাগবো না, রাস্তায় খাওয়ানো লাগবো না, এই টাকাটা দিব, পাঁচ হাজার টাকা খরচ লাগবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা না ঠিক আছে,
পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়ে দেবো, যান, আরো দিয়ে দেবো দশ হাজার টাকা, যান।
হ্যাঁ ঠিক আছে, okay, thank you very much, thank you very much. আমরা বাইরে কিছু গাড়ি আছে, কম বাজারের গাড়িগুলো দেখা দিই।
বাইরে দিয়ে দেয় দেবো, হ্যাঁ দেয় দেবো, ঘুরে গেলে দেয়।
হ্যাঁ দেখা দিই, কম বাজারে অনেকে গাড়ি খোঁজে, অনেকে চিন্তা করতেছে
গাড়ি কিন্তু আমার ভালো আছে, এই যে নাইনটি গাড়ি কিন্তু, গাড়ি কিন্তু নাইনটি, কিন্তু এসি কমপ্লিট, তারপরে আপনার সাউন্ড সিস্টেম কমপ্লিট,
কি কন।
A C sound system complete, গাড়ি নাইনটি
এটা সিসি পনেরোশো, পনেরোশো C C ninety, A C complete.
সব কমপ্লিট, ninety, A C sound system complete.
আর কি complete? আচ্ছা এসি কমপ্লিট।
এদের ড্রাইভিং শিখাইবো, এলাকা ভিত্তিক চালাইবো, হুন্ডা না চালাইয়া। হি আবার যদি আবার যদি বডি কিট করন যায় তো আরো সুন্দর।
হ্যাঁ, তাহলে এটার দাম কত দিতেছেন কালাম ভাই?
এর দাম কম, এক লাখ সত্তর, এক লাখ সত্তর না এক লাখ ষাট, এক লাখ ষাট, A C complete, sound system complete.
এক লাখ ষাট,
হি আবার মনে করো যে কইলাম যতটুকু ফ্রেশ আসে তা আছে, যদি যারা হুন্ডা না চালাইয়া এলাকা ভিত্তিক চালায় না, বলাবে না, বুম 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 হেরা নিয়ে চালাইব।
এক লাখ ষাট,
এক লাখ ষাট, এক লাখ ষাট। তারপর আসলে কিন্তু কথার সুযোগ আছে ইনশাল্লাহ।
পঞ্চাশ করে দিন, পঞ্চাশ করে দিন।
এই যে দিমু যান, পঞ্চাশে দিয়ে দিমু যান। এই যে আরেকটা, ওই যে পঁচানব্বই, এই হলো পঁচানব্বই, এটা একদম দেওয়া, খালি গাড়িটা ঘুরে দেখাই দেন।
হ্যাঁ পঁচানব্বই,
হ্যাঁ, আমি আর কিছু কইতাম না, পঁচানব্বই যে আইব শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই। আচ্ছা পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার। এটা এক লাখ ছিল, পঁচানব্বই, সিএনজি করা আছে। এটা গিয়ার কি অটো না ম্যানুয়াল ভাই?
ম্যানুয়াল গিয়ার।
ড্রাইভিং শিখাইবো আর কি, দাদার লেগে আর কি,
আচ্ছা আচ্ছা, ড্রাইভিং শেখানোর জন্য এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অনেকেই বলেন যে ভাই এক লক্ষ টাকার আশেপাশে ড্রাইভিং শেখানোর কোনো গাড়ি পাওয়া যায় কিনা। পাওয়া যায় ভাই, মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। আছে এখন একটা, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এক লাখ পঁচানব্বই না, হুদা পঁচানব্বই ভাই, হুদা পঁচানব্বই ভাই, হুদা পঁচানব্বই দিয়ে দেবো জান।
ও শুধু পঁচানব্বই। আচ্ছা এদিকে আসেন, এটা দিব,
হ্যাঁ, এই যে আরেকটা দিয়ে দেন, এটা হলো আবার অটো, এটা অটো, এটা ড্রাইভিং শেখানোর গাড়ি ওই।
এটা কত দিব? এক লাখ,
এটার দাম হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, এক লাখ তিরিশ, এক লাখ।
হ্যাঁ এক লাখ তিরিশ। এটা কি অটো গিয়ার দেখে দাম বেশি নাকি?
এটা অটো
এক লাখ তিরিশ। আমরা আনাবিয়া কারার আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আনাবিয়া কারার এক লাখ তিরিশ। আর এই বাস হচ্ছে এক পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার। আর এটা দিলাম আমরা কত দিলাম কালাম ভাই? এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ।
এক লাখ ষাট, আসলে যাতায়াত খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ, যাতায়াত খরচ দিয়ে দেবো, দেবো তো দিয়ে দেবো যাতায়াত খরচ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিয়ে দিন দিয়ে দিন।
যান।
ওকে, এরপর আমরা আবার সুপার স্টার নিবো।
হ্যাঁ, সুপার স্টার লেবু তো একটা দেখাইলাম না, আরেকটা দেখাই দিই।
হ্যাঁ, এটার মডেল এটা নাইনটি নাইন।
এটা হলো স্ট্যান্ডার্ড রূপ। হ্যাঁ, এটা নাইনটি নাইনের।